একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র ওয়ান টু এবং ব্যাসার্ধ থ্রি। অর্থাৎ আমাদের এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যার কেন্দ্র হচ্ছে ওয়ান টু, কত? ওয়ান টু এবং ব্যাসার্ধ হচ্ছে থ্রি। আর বৃত্তের একটি সূত্র জানি, সূত্রটি হচ্ছে যদি কেন্দ্র এইচ কে, কেন্দ্র এইচ কে ও এ ব্যাসার্ধ বিশিষ্ট, কত ব্যাসার্ধ বিশিষ্ট? এ ব্যাসার্ধ বিশিষ্ট কেন্দ্র এইচ কে এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে এইচ কে এবং ব্যাসার্ধ এ বিশিষ্ট বৃত্তের সমীকরণ X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। ঠিক একইভাবে আমার এই বৃত্তের সমীকরণে দেওয়া আছে যে কেন্দ্র ওয়ান টু, কেন্দ্র ওয়ান টু এবং ব্যাসার্ধ কত? থ্রি। অর্থাৎ কেন্দ্র হচ্ছে কত? ওয়ান টু ও ব্যাসার্ধ থ্রি বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? সূত্রটি হচ্ছে X minus H whole square plus Y minus K whole square. তাহলে এটা মনে করি এটা এইচ এবং এটি কি কি, অর্থাৎ কেন্দ্র হচ্ছে ওয়ান টু, কেন্দ্র হচ্ছে ওয়ান টু অথবা কেন্দ্র হচ্ছে এইচ কে, কেন্দ্র এইচ কে। তাহলে বৃত্তের সমীকরণ কি হবে? এক্স মাইনাস এইচ, এইচ বলতে কত? ওয়ান, তারপর কি whole square plus Y minus K, Y minus K বলতে কত? টু হোল স্কোয়ার ইকুয়াল কি বৃত্তের ব্যাসার্ধের উপর স্কোয়ার, ব্যাসার্ধ কত? থ্রি, অর্থাৎ তার উপরে স্কোয়ার। তাহলে কি হবে? X minus one whole square সমান কি লেখা যায়? X square minus two X plus one, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে ওয়াই মাইনাস টু অর্থাৎ A minus B whole square কি লেখা যাবে? Y square minus two A B অর্থাৎ four Y plus B square অর্থাৎ ফোরের উপরে আর টু এর উপরে স্কোয়ার মানে ফোর ইকুয়াল তিন ত্রিকা কত? নাইন। একটু আমি আমরা যদি একটু সাজাই লিখতে পারি, X square plus Y square minus two X minus four Y one আর ফোর কি লেখা যায়? ফাইভ প্লাস নাইন, এদিকে আসলে কি মাইনাস নাইন ইকুয়াল কত? জিরো। অর্থাৎ আমরা লিখতে পারি X square plus Y square minus two X minus four Y অর্থাৎ মাইনাস ফোর ইকুয়াল জিরো। অর্থাৎ এটি হচ্ছে বৃত্তটির সমীকরণ। অর্থাৎ বৃত্তের কেন্দ্র যদি এইচ কে এবং ব্যাসার্ধ যদি এ হয় তাহলে বৃত্তের সমীকরণ হবে X minus H whole square plus Y minus K whole square equal কত? এ স্কোয়ার। তাহলে আমরা যদি বৃত্তের কেন্দ্র ফাইভ টু এবং এইট ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? কেন্দ্র হচ্ছে ফাইভ টু, অর্থাৎ কেন্দ্র এইচ কে, এইচ কে এবং ব্যাসার্ধ এ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হয়? এক্স মাইনাস এইচ, এইচ বলতে কত? Five whole square plus Y minus K, Y minus K, তার মানে কত? Y minus two whole square equal বৃত্তের ব্যাসার্ধের উপর স্কোয়ার, বৃত্তের ব্যাসার্ধ কত? এইট, অর্থাৎ এইটের উপরে স্কোয়ার। এখানে কি সূত্র পড়ে? A minus B whole square, এখানে কি সূত্র পড়ে? A minus B whole square. যদি সূত্র প্রয়োগ করা যায় তাহলে সমীকরণটি আসবে কীরকম? এই রকম। পরের অঙ্কগুলিতে বলা হচ্ছে যে two into X square plus Y square plus five X minus six Y minus twelve equal zero, বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। তিন নম্বরটিতে two X square plus two Y square minus three X plus Y minus one equal zero, বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। চার নম্বরটিতে two X square plus two Y square plus four X plus six Y plus eight equal zero, বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো। এবং পাঁচ নম্বরটিতে বলা হচ্ছে three X square plus three Y square minus বারো এক্স প্লাস পনেরো Y minus six equal zero, বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। অর্থাৎ প্রত্যেকটি অঙ্ক একই রকম। এর জন্য আমাদের বৃত্তের সাধারণ সমীকরণটি শিখতে হবে। বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে, বৃত্তের সাধারণ সমীকরণটি হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. এটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, বৃত্তের সাধারণ সমীকরণ। এবং এই বৃত্তের কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। কেন্দ্র কি? মাইনাস জি মাইনাস এফ। এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C. আমাদের এই সূত্রটি মনে রাখতে হবে। সূত্রটি কি? সাধারণ সমীকরণ বৃত্তের X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. এবং বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। এবং ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C. আর আমরা যে অঙ্কগুলো একটি একটি করে দেখি, প্রথম অঙ্কটিতে বলা হচ্ছে, প্রথম অঙ্কটি হচ্ছে five into X square plus Y square plus পঁচিশ X minus six Y minus twelve equal zero. আর এই সমীকরণটি যদি আমরা বৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করি তাহলে আমরা দেখতে পাই যে X square plus Y square সহগ কত? ওয়ান। এক্স স্কোয়ারের সহগ ওয়ান এবং ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান, কিন্তু এখানে সহগ কত? ফাইভ। আমাদের কি করতে হবে? এই যে এই সমীকরণটিকে সাধারণ সমীকরণের মতো নিয়ে আসতে হবে। যে প্রদত্ত বৃত্তের যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিকে প্রদত্ত বৃত্তের যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিকে বৃত্তের যে সাধারণ সমীকরণ তার অনুরূপ নিয়ে আসতে হবে, অর্থাৎ বৃত্তের সাধারণ সমীকরণের মতো নিয়ে আসতে হবে। বৃত্তের সাধারণ সমীকরণ কি আছে? এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ কি আছে? ওয়ান আছে, কিন্তু এখানে কত আছে? ফাইভ আছে, অর্থাৎ এখানে ফাইভ থাকা যাবে না, ওয়ান আনতে হবে। তাহলে কি করতে হবে? ফাইভ দ্বারা উভয় পাশে ভাগ দিতে হবে, ফাইভ দ্বারা উভয় পাশে ভাগ। তাহলে যদি আমরা ফাইভ দ্বারা উভয় পাশে ভাগ দিই তাহলে কি পাওয়া যাবে? X square plus Y square. পঁচিশকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ দিই তাহলে কি পাওয়া যাবে? পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস ফাইভ দ্বারা ভাগ, অর্থাৎ সিক্স বাই কত? ফাইভ ওয়াই মাইনাস বারো বাই কত? Five equal zero. এখন এখানে কি আছে? X square plus Y square, X square plus Y square, এরপরে কি আছে? Two G X, two G X কি নিয়ে আসতে হবে? টু নিয়ে আসতে হবে। তাহলে X square plus Y square plus two, two গুণ দিলাম, কিন্তু এখানে টু নাই, তাহলে কী হবে? টু ভাগ দিতে হবে। যে টু নিলাম, আবার কি অর্থাৎ টু দিয়ে গুণ দিলাম, আবার টু দিয়ে কি দিলাম? ভাগ দিলাম, তাহলে টু টু কাটা ফাইভ এক্সই থাকে। প্লাস আমরা কি লিখতে পারি? Two F Y, two F Y, অর্থাৎ আমরা লিখতে পারি টু প্লাস নিচ্ছি, তাহলে কি minus six by five Y, তাহলে পাঁচ দুগুণা দশ ওয়াই, তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে কত হয়? দশ হয়, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ সিক্স বাই ফাইভই থাকে। প্লাস মাইনাস বারো বাই ফাইভকে কীভাবে লেখা যায়? লেখা যায় মাইনাস বারো বাই ফাইভ ইকুয়াল জিরো। তাহলে কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, এখানে প্লাস ছিল, এখানে কি মাইনাস জি মাইনাস এফ, অর্থাৎ X square plus Y square plus two G X, এখানে জি এর মান কত? ফাইভ বাই টু, জি এর মান কত? Five by two. তাহলে কেন্দ্র কত হবে? কেন্দ্র হবে মাইনাস, কেন্দ্র হবে minus G, minus G, minus G এর মান কত? টু জি এক্স, জি এর মান হচ্ছে five by two, five by two comma F এর মান কত? মাইনাস এফ, এফ এর মান হচ্ছে মাইনাস এবং মাইনাস এফ, এখানে এফ এর মান কত? মাইনাস সিক্স বাই কত? Ten, minus six by ten. এখন এফ এর জায়গায় যদি মাইনাস সিক্স বাই টেন বসা যায় তাহলে এই মাইনাস এই মাইনাস কী হবে? প্লাস হবে, তাহলে কি থাকবে? সিক্স বাই কত? টেন। ব্যাসার্ধ রুট ওভার কী হবে? ব্যাসার্ধ হচ্ছে root over G square plus A B square minus C, ব্যাসার্ধ হচ্ছে root over G square plus A B square minus C. তাহলে রুট ওভার জি স্কোয়ারের মান কত? Five by two whole square plus F এর মান কত? সিক্স বাই কত? টেন, তার উপরে কি whole square minus C, C এর মান কত? সি এর মান হচ্ছে মাইনাস বারো বাই ফাইভ।
তাহলে এখানে কি লেখা যায়? এখানে লেখা যায় পাঁচ পাঁচা পঁচিশ বাই কত? দুই দুগুণ চার প্লাস আমরা এখানে কাজ করতে পারি, এখানে কত আছে? সিক্স বাই কত আছে? টেন আছে, সিক্স বাই কত আছে? টেন। তাহলে সিক্স বাই টেন কাটাকাটি করতে পারি, আর তিন দুগুণ ছয়, তিন দুগুণে ছয় এবং পাঁচ দুগুণে দশ, অর্থাৎ থ্রি বাই ফাইভ লেখা যায়, থ্রি বাই ফাইভ। এবং তার উপরে কি আছে? তার উপরে স্কোয়ার আছে, তার মানে তিন ত্রিকা নয় বাই পাঁচ পাঁচা কত? পঁচিশ, মাইনাস মাইনাস প্লাস কত হয়? বারো বাই ফাইভ। লসাগু কত? লসাগু হচ্ছে পঁচিশ, লসাগু হচ্ছে একশো, তাহলে চার পঁচিশে কত? একশো, চার পঁচিশে একশো এবং পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ প্লাস হিসাব করার পর আমরা পাই রুট ওভার নয়শো এক বাই একশো। তাহলে আমরা লিখতে পারি রুট ওভার নয়শো এক ভাগ একশোর উপর রুট মানে দশ, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে রুট ওভার নয়শো এক বাই দশ। Two x square plus two y square minus three x plus y minus one equal zero. তাহলে এই বৃত্তের কেন্দ্র কত? যে two x square plus two y square minus three x plus y minus one equal কত? জিরো। এই বৃত্তের সমীকরণটিকে যদি আমরা সাধারণ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করি, সাধারণ বৃত্তের সমীকরণটি হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal zero. X square plus y square plus two g x plus two f y plus c equal zero. সাধারণ বৃত্তের সমীকরণে এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ ওয়ান, কিন্তু এখানে কত আছে? এক্স এর সহগ টু এবং ওয়াই এর সহগ টু। তাহলে কি করতে হবে? টু দ্বারা ভাগ দিতে হবে, টু দ্বারা ভাগ, টু দ্বারা ভাগ দিলে কি পাওয়া যাবে? X square plus y square minus two দ্বারা ভাগ, অর্থাৎ three by two x plus two দ্বারা ভাগ one by two y minus one by two equal কত? জিরো। এখন কি বের করতে হবে? টু জি এক্স এ আকারে নিতে হবে, টু জি এক্স। তাহলে লেখা যাবে x square plus y square plus two, plus ছিল এখানে কি মাইনাস নিলাম, মাইনাস থ্রি বাই কত? ফোর এক্স। তাহলে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস, আবার কি দুই দুনো কত? চার, অর্থাৎ আর টু দ্বারা গুণ এবং টু দ্বারা কি ভাগ, প্লাস ঠিক একই রকম টু, টু দ্বারা কি গুণ, আবার টু দ্বারা যদি ভাগ দিই দুই দুনো কত? চার। তাহলে কি হয়? যে কাটাকাটি করার পর দুই দুগুণ চার, তারপর ওয়ান বাই টু এই থাকে, মাইনাস এখানে লিখতে পারি plus minus one by two equal zero. কেন্দ্র কত হবে? কেন্দ্র হবে অর্থাৎ x square plus y square plus two g x plus two f y plus c equal কত? জিরো। অর্থাৎ জি, অর্থাৎ এই বৃত্তের সমীকরণটি x square plus y square plus two g x plus two f y plus c equal কত? জিরো।
তার মানে জি এর মান কত? মাইনাস থ্রি বাই ফোর এবং এফ এর মান কত? ওয়ান বাই ফোর। কিন্তু কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে minus G minus F, minus G minus F, অর্থাৎ জি এর মান যত, জি এর সাইন যেটি থাকবে কেন্দ্র হবে তার উল্টো সাইন। জি এর মান যত হবে কেন্দ্রের সাইন হবে তার কি উল্টো, অর্থাৎ কেন্দ্র হবে জি এর মান কত? মাইনাস থ্রি বাই ফোর, কিন্তু কেন্দ্র হবে কত? শুধু থ্রি বাই ফোর। এবং এফ এর মান কত? এফ এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, এফ এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, কিন্তু কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক কি হবে? মাইনাস ওয়ান বাই ফোর, কারণ আমরা জানি কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, অর্থাৎ জি এর মান এবং এফ এর মানের চিহ্ন যা থাকবে কেন্দ্রের ক্ষেত্রে তার উল্টো সাইন হবে। যদি প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে কি হবে? প্লাস হবে। তাহলে ব্যাসার্ধ কি হবে? একই রকম, ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C equal root over G এর মান কত? জি এর মান হচ্ছে থ্রি বাই ফোর, তার উপরে কি স্কোয়ার, প্লাস এফ এর মান কত? ওয়ান বাই ফোর, তার উপরে কি square minus C, minus C বলতে কত? Minus one by two, C বলতে কত? মাইনাস ওয়ান বাই টু, তাহলে মাইনাস মাইনাস কি? Plus one by two. তাহলে লেখা যায় তিন তিরিকা নয় বাই চার চোখ ষোলো প্লাস ওয়ান বাই চার চোখ কত? ষোলো প্লাস ওয়ান বাই টু, তাহলে লসাগু কত হবে? ষোলো। তাহলে লেখা কত? নাইন প্লাস ওয়ান প্লাস আট দুগুণে ষোলো, তাহলে লেখা যায় আঠারো বাই সিক্সটিন। তাহলে লেখা যাবে নয় দুগুণ আঠারো বাই ষোলো ইকুয়াল ষোলোর উপর রুট মানে হচ্ছে কত? ফোর, এবং নয়ের উপর রুট মানে হচ্ছে থ্রি আর রুট ওভার টু, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে থ্রি রুট টু বাই কত? ফোর। এক কথায় জি এর মান যত আসবে, অর্থাৎ জি এর মানের সাইন যত এবং এফ এর মানের সাইন যত, যেমন এখানে জি এর মানের সাইন কত? মাইনাস, এবং এফ এর মানের সাইন কত? প্লাস। তাহলে কেন্দ্রের সময় কি হবে? কেন্দ্রের সময় এদের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা মাইনাস আছে কি হবে? প্লাস। এখন এখানে কি আছে? প্লাস আছে, কি হবে? মাইনাস। এর পরের প্রশ্নটি হচ্ছে three X square plus three Y square minus বারো এক্স প্লাস পনেরো ওয়াই মাইনাস সিক্স ইকুয়াল কত? Zero. Three X square plus three Y square minus বারো এক্স প্লাস পনেরো Y minus six equal zero. এখন এই বৃত্তটিকে কার সাথে, এই বৃত্তের সমীকরণটিকে প্রথমত সাধারণ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করি। সাধারণ বৃত্তের সমীকরণটা কি? সাধারণ বৃত্তের সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। অর্থাৎ এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ কত? ওয়ান। এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ ওয়ান থাকতে হবে, কিন্তু এখানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ কত?
থ্রি। তাহলে কি করতে হবে? তাহলে থ্রিটা ক্যান্সেল করতে হবে, অর্থাৎ থ্রি দ্বারা ভাগ দিতে হবে। থ্রি দ্বারা যদি ভাগ উভয় পাশে ভাগ দেওয়া যায় তাহলে কি হবে? X square plus Y square minus কত দ্বারা ভাগ? থ্রি দ্বারা ভাগ, তাহলে তিন চারা কত? বারো এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ, তাহলে তিন পাঁচ কত? পনেরো ওয়াই মাইনাস থ্রি দ্বারা ভাগ, তিন দুগুণ কত? সিক্স ইকুয়াল কত? জিরো। তাহলে X square plus Y square minus four এক্সকে কীভাবে সাজাবো? টু জি এক্স এই আকারে সাজাবো। মাইনাস ফোর এক্সকে কীভাবে সাজাবো? টু জি এক্স। তো যে প্লাস যে টু টু নিলাম, আর এখানে কি আছে? মাইনাস ফোর এক্স, তাহলে নিতে হবে মাইনাস টু এক্স, তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, দুই দুটো কত? চার, প্লাস কত হবে? Two F Y, two F Y, কিন্তু এখানে কি আছে? ফাইভ ওয়াই, তার মানে টু দ্বারা গুণ দিব এবং টু দ্বারা ভাগ দিব। এই যে টু দ্বারা গুণ দিলাম এবং টু দ্বারা ভাগ, তাহলে কি হয়? টু টু কি কাটা, টু টু কি কাটা, ফাইভেই থাকে, আবার কত? ওয়াই প্লাস মাইনাস টু, তাহলে লিখতে পারি মাইনাস টু ইকুয়াল কত? জিরো। তাহলে এই যে এই সমীকরণটি যদি সাধারণ সমীকরণের তুলনা করা যায়, এই যে X square plus Y square plus two G X, two G X অর্থাৎ জি এর মান কত? মাইনাস টু, এবং two F Y, two F Y অর্থাৎ এফ এর মান কত? Five by two plus C equal কত? জিরো। অর্থাৎ জি এর মান হচ্ছে মাইনাস টু, জি এর মান হচ্ছে কত? মাইনাস টু, এবং এফ এর মান হচ্ছে ফাইভ বাই কত? টু। আর সাধারণ সমীকরণের কেন্দ্র কি? সাধারণ সমীকরণের কেন্দ্র হচ্ছে মাইনাস জি এবং কত? Minus F. তাহলে কেন্দ্র কি হবে? কেন্দ্র কি? মাইনাস জি, মাইনাস জি, অর্থাৎ জি এর মান বসাবো, জি এর মান কত? মাইনাস টু, তাহলে এই যে মাইনাস টু আর এখানকার মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি? প্লাস, অর্থাৎ প্লাস টু, এবং এফ এর মান কত? ফাইভ বাই টু, অর্থাৎ এফ এর জায়গায় কত বসাবো? ফাইভ বাই টু, অর্থাৎ আর এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস কত? ফাইভ বাই টু। অর্থাৎ বৃত্তের সমীকরণে জি এর মানের চিহ্ন এবং এফ এর মানের চিহ্ন যা হবে, কেন্দ্রের সময় চিহ্নগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এখানে কি মাইনাস টু, কেন্দ্রের সময় হয়ে যাবে কি প্লাস টু। এখানে কত? প্লাস ফাইভ বাই টু, কেন্দ্রের সময় কি হবে? Minus five by two. কী কারণে? কারণ কেন্দ্র হচ্ছে আমাদের মাইনাস জি এবং কত? মাইনাস এফ, অর্থাৎ মাইনাস থাকার কারণে জি এর মান এবং এফ এর মানের চিহ্নগুলো কি হবে? চেঞ্জ হবে। যেমন এখানে মাইনাস টু, এখানে যদি আমরা জি এর জায়গায় মাইনাস টু বসাই, মাইনাস এই যে মাইনাস জি, এই যে মাইনাস এবং জি এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে কি মাইনাস মাইনাস প্লাস টু। ঠিক একই রকম মাইনাস এফ এর মান কত? Five by two, five by two, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস টু এবং মাইনাস ফাইভ বাই কত? টু। তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হচ্ছে Root over G square plus F square minus কত সি। জির মান কত মাইনাস টু, জি এর মান কত মাইনাস টু, তার উপরে কি স্কোয়ার প্লাস এফ এর মান কত ফাইভ বাই টু, তার উপরে কি স্কোয়ার মাইনাস সি, সি বলতে কত মাইনাস টু। তাহলে কি লেখা যায় ফোর প্লাস পাঁচ পাঁচা পঁচিশ বাই কত দুই দুগুণ চার মাইনাস মাইনাস প্লাস কত টু। তাহলে আমরা লিখতে পারি লসাগু কত ফোর, তার মানে চার চক কত ষোলো প্লাস কত পঁচিশ প্লাস কত চার দুগুণে আট, নিচে হচ্ছে কত ফোর, আর উপরে কি থাকে তাহলে যোগ করলে কত হয়, যোগ করলে হয় উনপঞ্চাশ, পঁচিশ ষোলো এবং আট যোগ করলে হয় কত উনপঞ্চাশ। তাহলে আমরা লিখতে পারি যেহেতু দুইটার উপরেই কি আছে রুট ওভার আছে, তাহলে লিখতে পারি সাত সাতা উনপঞ্চাশ বাই দুই দুগুণ চার।